নিরামিষ দুপুরে খাবার জন্য একদম সহজ, স্বাস্থ্যকর, দুর্দান্ত স্বাদের একটা লাউ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে লাউ রান্না করলে দুপুরে ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। রান্না করাও একেবারে সহজ। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দুর্দান্ত স্বাদের একটা লাউয়ের রেসিপি। লাউয়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের আর্ধেকটা নিয়ে নিয়েছি। পুরোটা লাউ আজকে আমার লাগবে না, আর্ধেকটা পরে করব, আর আর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার এইভাবে চার টুকরো করে কেটে নিয়ে উপরে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। এবার লাউটাকে দেখুন খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি সরু করে, তারপর এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। লাউটা কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি, এবার আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। তুলে নিলাম একটা প্লেটে। আর এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখুন 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিয়েছি মিক্সচার জারে, সাথে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝাল বুঝে আপনারা যোগ করবেন, এই কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু ঝাল হবে, এখানে কোনো রকম শুকনো লঙ্কা যোগ করব না। আর আপনারা যদি কাঁচা লঙ্কার ঝাল পছন্দ না করেন তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো পরে অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি। এবার আলাদা কোনো জল না দিয়ে দেখুন এই রকম একটা পেস্ট করে নিয়েছি, একটু দানা দানা করে একটা প্লেটে ঢেলে রাখলাম। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম ছোট 1 চা চামচ পাঁচফোড়ন, সাথে দিয়ে দিচ্ছি ছোট 1 চা চামচ কালো সর্ষে। এবার লো ফ্লেমে 1 মিনিট মতো একটু ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুন্দর একটা গন্ধ বের হচ্ছে আর সর্ষেগুলো চটপট করে ফাটতে শুরু করেছে। তখন মশলাটাকে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়, একেবারে মুচমুচে হবে, তারপর নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। কথা বলতে বলতে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটে ঢেলে রাখছি। মশলাটাকে ঢেলে নিয়ে আমি কড়াটা আবার বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে তেলের মধ্যে গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং, 1/4 চামচ পরিমাণ। এই হিং পাঁচফোড়নের গন্ধ এই তরকারিতে দারুণ একটা টেস্ট নিয়ে আসবে। এবার হিং যখন আপনারা দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, কোনো রকমে তেলটাকে হাই হিটে গরম করা যাবে না, তাহলে কিন্তু হিংটা পুড়ে যেতে পারে। হিং পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ফোড়নটাকে দেখুন কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, তবে ভেজে একেবারে কালো করব না, কালারটা চেঞ্জ হবে। তারপর আমরা যোগ করে দেব যে আদা কাঁচা লঙ্কার মৌরির পেস্টটা করে রেখেছিলাম সেটা। এবার লো ফ্লেমে আরও 1 মিনিট মতন একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কোনো রকম লবণও যোগ করব না, ঢাকাও দেব না, তাহলে লাউ জল ছেড়ে দেবে, লাউটা ভাজা হবে না। দেখুন প্রায় 3-4 মিনিট লাউগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি ছোট 1 চা চামচ হলুদ গুঁড়ো, ছোট 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যদি আপনাদের লাউগুলো কচি হয় তাহলে এভাবে নাড়াচাড়া করতে করতেই জল ছেড়ে দেবে, আলাদা করে আর কোনো রকম জল দিতে হবে না। আর যদি লাউ কয়েকদিন ফ্রিজে থাকে বা একটু শক্ত হয় তাহলে জলটা ছাড়বে না, তখন এই মুহূর্তে একটু জল দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। দেখুন আমি প্রায় 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট মশলাটাকে লাউয়ের সাথে কষিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়েছি, সে কারণেই লাউ থেকে জল বেরিয়েছে, সেই জলেই সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আরও 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব।
দেখুন, আরও 2-3 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে মশলা লাউ যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্টটা ভালো আসবে। নিরামিষ বলে একেবারে সেদ্ধ সেদ্ধ করে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু রসিয়ে কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। এবার আমি যোগ করে দিলাম জল। আমি এখানে 2 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। জলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। কেন বেশি দিতে হবে সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আর লাউগুলো সেদ্ধ হবে সেই বুঝে জলটা যোগ করবেন। আমি এখানে 2 কাপ জল দিয়েছি, লাউয়ের থেকেও একটু জল বের হবে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিতে হবে, অথবা লাউগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এই সময়ে দেখুন আমি এখানে হাফ কাপ মটর ডাল ভিজিয়ে রেখেছি প্রায় 3-4 ঘন্টা আগে, ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আমি এখানে মটর ডাল নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডালও নিতে পারেন। এবার ডালগুলোকে দেখুন জল ছেঁকে মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব। আমি মিক্সচারে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন, সামান্য পরিমাণে জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। যতটা সম্ভব জলের পরিমাণটা কম দেবেন, তাহলে বড়াগুলো আমাদের ভালো তৈরি হবে। এই ডালের পেস্টটা দিয়ে বড়া তৈরি করব। আমি একটা বাটিতে ঢেলে নিলাম। ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য কয়েক দানা চিনি। এতে বড়াগুলো খেতে একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু নিরামিষ খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং। এবার খুব ভালোভাবে প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে ডালটাকে ফেটিয়ে নেব। এভাবে একটু ফেটিয়ে নিলে বড়াগুলো একেবারে নরম তুলতুলে হবে আর রসটাও খুব ভালোভাবে ঢুকে যেতে পারবে, বড়াগুলো খেতে ভালো হবে, ফাঁপা হবে। দেখুন, প্রায় 2 মিনিট মতো ডালটাকে ফেটিয়ে নিয়েছি। ডালটা ভালোভাবে ফেটানো হলে দেখবেন একটু পাতলা হয়ে যাবে। এদিকে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি এইভাবে মিডিয়াম আকারে করে বড়া দিয়ে দেব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়াগুলো ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত বড়াগুলো ভাজা হবে খুব ভালোভাবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে উপরে কালার চলে আসবে, ভেতরে ভালো ভাজা হবে না, তাহলে বড়াগুলোর মধ্যে কাঁচা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। বড়াগুলো দেওয়ার পর প্রায় 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করেছি। এক পিঠ দেখুন এইরকম লালচে হয়ে ভাজা হয়ে যাওয়ার পর আমি এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আরও 1-1.5 মিনিট দ্বিতীয় পিঠটাও ভেজে নেব।
তারপর উল্টে পাল্টে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে এক এক ব্যাচ ভাজতে হবে। দেখুন, প্রথম ব্যাচের বড়াগুলো একেবারে লালচে করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে তুলে রাখছি। প্রথম ব্যাচের বড়াগুলো যেভাবে ভেজেছি, দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দেখুন, দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভেজে তুলে নিলাম। আর এদিকে প্রায় 7-8 মিনিট লাউগুলোকে রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো যোগ করে দেব। বড়াগুলো যোগ করলে ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে, সে কারণেই ঝোলের পরিমাণটা প্রথমেই একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। পরে ঝোল টেনে নিলে একেবারে শুকনো হয়ে গেলে কিন্তু জল মেশালে সেই ঝোলটা আর খেতে একদমই ভালো লাগবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এর স্বাদ আর গন্ধ অনেক গুণ বেড়ে যাবে। ভাজা মশলাটাকে খুব বেশি মিহি করে গুঁড়ো করবেন না, একটু দানা দানা রেখে গুঁড়ো করবেন। পাঁচফোড়ন শুধু আমাদের তরকারির গন্ধই বাড়ায় না, স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো। পাঁচফোড়নের মধ্যে রয়েছে মেথি, মৌরি, যে 5টা মশলা রয়েছে সে 5টা মশলাই আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। এবার খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিলাম। আর ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট ফোটাবো, তারপর গ্যাসটাকে অফ করে দেব। আর কোনো কিছু এখানে দেওয়ার নেই। দেখুন, 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর ঢেকে রেখে দিয়েছি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে। এবার ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব টেস্টি হয়। নিরামিষের দিনে তৈরি করে নিলে মাছ মাংসের কথা একদমই মনে পড়বে না। পুরো ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। ভাতের সাথে তো খেতে ভালো লাগবেই, চাইলে আপনারা রুটি, পরোটা, লুচির সাথেও পরিবেশন করতে পারবেন। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি স্বাস্থ্যকর কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।